দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার 16ই ডিসেম্বর 2024। আর আপনাদেরকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করব আমরা। প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর দাম কেমন দামে ক্রয় বিক্রয় হয় আমরা এই পাশে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? বাজার কেমন আজকে?
বাজার আজকে বন্ধের দিন না, এমনিতে তো কাস্টমার কম, গরু কম।
হ্যাঁ, আজকে তো বিজয় দিবস।
হ্যাঁ, বিজয় দিবস,
আচ্ছা, এই উপলক্ষে বাজার একটু
বাইরে খরিদ্দার আসে নাই
বাইরের কাস্টমার আসেনি, একেবারে ক্রেতা শূন্য, একেবারে কম না?
কম।
কয়টা নিয়ে এসেছেন গরু?
চারটে আনছি, দুটো বেচছি, দুটো
চারটা নিয়ে এসেছিলেন। আচ্ছা, এইটা কত
ক্যাশ টাকায় বেচলাম বাবা, 500-700 টাকা লাভ হলো।
ক্যাশ টাকায় বিক্রি করেছেন?
ক্যাশ টাকায় বিক্রি করেছি, 500-700 লাভ হয়।
এটার আনুমানিক বয়স কেমন আসবে?
এটা 6 মাস
হ্যাঁ, 6 মাস বয়স আসবে।
5-7 হাজার লাভ হয়েছে।
6 মাস বয়স আসবে। দাম কত? দাম
এটা দাম চাইলে 80-র উপরে, এটা 75 76 হলে দেবো।
76। সেটা 76,000 টাকায় বিক্রি হবে। কাস্টমারের দাম কত বলে?
72-73 বলে বাবা।
72-73 বলে, 76,000 টাকায় বিক্রি হবে।
দেও গরু দে ভাই, এখানে এতবার জুলুম
এইটা কিন্তু দর্শক 76,000 টাকায় বিক্রি করতে চাই। আমবাড়ী হাট থেকে দেখতেছেন, এটা 76। আর ওইটা এইটা কত? 62।
62 হলে দেবো।
এইটা 62। দেখান দেখান, এইটা 62,000 টাকায় বিক্রি হবে। এইটাও শাহীওয়াল জাতের। এটার বয়স কেমন আসবে? বয়স 5 মাস বয়স আসবে।
5 মাস।
এটা 62। তাহলে দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুটো বিক্রি।
আচ্ছা, আপনি তো সবসময় এরকম বাছুর বিক্রি করেন, দুই চারটা থাকে না?
সময় আমার কাছে 2-4টা থেকে তো ভালোই থাকে।
একটু নাম্বারটা দেন তো।
01763172545।
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ।
এই যে দেখছেন এই পাশেও একেবারে কোয়ালিটি ফুল একটা।
একটা একের মাল শাহীওয়াল নামে বলে কি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা করে নিয়ে এসেছিলেন? একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে। এটা বয়স কেমন আসবে আনুমানিক? 5 মাস। কত বলে কাস্টমার এটা? 65,000 টাকা বলে, 5 মাসের মতো বয়স আসবে। ফিক্স দাম কত, বিক্রির দাম? 67। এটা 67,000 টাকায় বিক্রি হবে, 5 মাসের মতো বয়স আসবে, শাহীওয়াল জাতের। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা।
সরাসরি দেখেন।
হ্যাঁ, এই যে দেখছেন এই পাশেও আমরা দুইটি একটা পাকড়া দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটাই আছে। আচ্ছা, এইটার দাম কত? এটা 55 বলে। আর লাস্ট কত চাইছেন? 57, 57, এটা 57, এটা 57,000 টাকায় বিক্রি হবে। আর এই পাকড়াটা কত হলে দেওয়া যাবে? 56,000। এটা 56, একটা পাকড়া 60 বছর, এটা 56,000 টাকা, কোয়ালিটি ফুল। এই যে দেখছেন এই পাশেও একটা দেখতেছি। কত কয়, কত কয়?
45 করছে, 52 চাইছি।
এত মিথ্যা কথা। কত বললেন?
50।
50। আর আপনি চাচা? 60।
আর তো ছবিটাই দিবেন না, যা।
আসেন না, ছবি পাঠিয়ে দরকার।
এইটা
হাই কোয়ালিটির সোসাইটির বাচ্চা,
যাস না, মানে ভয় না।
হাই কোয়ালিটির সোসাইটির বাচ্চা।
হাই কোয়ালিটির সোসাইটির বাচ্চা দেখলে দেখতে পারবেন, টাকা টুকা লাগবে না।
এইটা কত? এটা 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 কত হলে বেচতেন চাচা?
নিতে গেলে
এটা
কতবার হলে বেচা যাইবে ক্যাঙ্গরি গরু
আইডিয়া দেন।
60 ভাঙ্গি।
60 ভাঙ্গে, তাও কত? 57 58,
হ্যাঁ
57 58 হাজার, 60 ভাঙ্গে।
কি চাচা নেপালি গির কত?
65 দাম বা।
65। কেমন কি বলে এটা?
বিভিন্ন দাম বলে, ওগুলো দাম পাওয়া সম্ভব অতগুলো?
তাও
50, 52, 53, 55,
বেচবেন কত হলে?
55 পার না হলে দেবো না বাবা।
আচ্ছা, 55 পার হতে হবে। এটা 55 পার হলে বিক্রি হবে। Quality full. আমবাড়ী হাট থেকে দেখতেছেন, এটা 55 পার হলে বিক্রি হবে। এটাও গির। এটা কত?
56 দাম বাবা।
56। বিক্রির দাম? বিক্রির দাম 56। কত? 52। এটা 52,000। 52,000 টাকায় বিক্রি করতেছে। তবে আজকে কিন্তু একেবারে আমদানিটা কম দেখতেছি আমরা। এটা কত হলে বেচতেন? 45। গির।
গির গির।
এটা 45,000 টাকায় বিক্রি হবে। শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে দর্শক, আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।